aliexpress. aliexpress হলো বিশ্বের সবথেকে বড় ই-কমার্স মার্কেট প্লেস। আপনি বাংলাদেশ থেকে aliexpress থেকে যে কোনো প্রোডাক্ট কিনতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে। আপনি যদি aliexpress এর নতুন হয়ে থাকেন, আপনি যদি aliexpress সম্পর্কে জানতে চান বা aliexpress থেকে অর্ডার করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমি আমার এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে aliexpress থেকে প্রোডাক্ট অর্ডার করা থেকে শুরু করে হোম ডেলিভারি পাওয়া পর্যন্ত কি কি পদক্ষেপ গ্রহণ করতে হয়, সকল বিষয় আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এখান থেকে জানতে পারবেন কিভাবে aliexpress এর অ্যাকাউন্ট ওপেন করতে হয়, কিভাবে আপনার প্রোডাক্ট খুঁজে বের করতে হয়, কিভাবে আপনার পছন্দের প্রোডাক্টটা আলাদাভাবে সিলেক্ট করতে হয়, সঠিকভাবে আপনার অ্যাড্রেসটা কিভাবে বসাতে হয়, কিভাবে ডুয়াল কারেন্সি কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে হয়, যদি আপনার ডুয়াল কারেন্সি কার্ড না থাকে, ডলার দিয়ে পেমেন্ট করার ব্যবস্থা না থাকে, কিভাবে বিকাশ বা নগদের মাধ্যমে পেমেন্ট করতে হয়, কিভাবে আপনি আপনার বাসায় বসে হোম ডেলিভারি পেতে পারেন কোনো প্রকার কাস্টমসের ঝামেলা ছাড়াই, এই সকল বিষয় নিয়ে আমি আজকের ভিডিওতে আলোচনা করব। আমি আশা করি আপনি যদি এই ভিডিওটা ভালোভাবে দেখেন তাহলে আপনি নিজেই aliexpress থেকে যে কোনো আইটেম অর্ডার করতে পারবেন এবং বাসায় বসে হোম ডেলিভারি পাবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। চলে আসলাম aliexpress এর ওয়েবসাইটের হোম পেজে। হোম পেজে আসার পরে আমাদের এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। যদি আমাদের কোনো আইটেম পছন্দ হয় আমরা কার্টে অ্যাড করে রাখতে পারবো, তার জন্য একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে দেখেন সাইন ইন, আপনি যদি অ্যাকাউন্ট করে থাকেন তাহলে সাইন ইনে ক্লিক করবেন, আর আপনার যদি aliexpress এ কোনো অ্যাকাউন্ট না থাকে তাহলে রেজিস্টারে ক্লিক করবেন। তো রেজিস্টারের উপর একটি ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে দেখেন সরাসরি আপনি ইমেল অ্যাড্রেস বসিয়ে কিন্তু একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, অথবা আপনার মোবাইলে যদি Facebook account, Google account, Twitter account, Apple account থাকে তাহলে এখানে ক্লিক করলে সরাসরি আপনি একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারবেন। তো আমি এখানে দেখাবো কিভাবে জিমেল দিয়ে নতুন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। তো আমি একটা জিমেল বসিয়ে দিচ্ছি, কন্টিনিউ, এই কন্টিনিউর উপরে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পরে এখানে দেখেন পাসওয়ার্ড, এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। এখানে দেখেন 6 থেকে 20 সংখ্যার একটা পাসওয়ার্ড হতে হবে, মিনিমাম একটা 6 সংখ্যার পাসওয়ার্ড দিতে হবে। তো আমি পাসওয়ার্ডটা বসিয়ে দিচ্ছি। দেওয়ার পরে রেজিস্টারের উপরে একটি ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পরে আপনি যে জিমেল দিয়ে এখানে অ্যাকাউন্ট করতে চাচ্ছেন সেখানে একটা ওটিপি চলে যাবে। ওটিপি যাওয়ার পরে সেই ওটিপিটা এখানে বসাবেন, দেন ভেরিফাই ইমেল এখানে ক্লিক করলে আপনার একটা অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। তো আমার যেহেতু এক তৈরি করা আছে আর দেখালাম না, আপনারা এভাবে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারবেন। এখন আসি কিভাবে আপনি আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি এখান থেকে খুঁজে বের করবেন এবং অর্ডার করবেন। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর সুবিধার্থে এখানে একটা ওয়াটসের নাম দিচ্ছি, ওয়াটস ফর ম্যান। দেওয়ার পরে আমি এখানে ইন্টারে ক্লিক করে দিলাম। এখানে দেখেন অনেকগুলো ঘড়ি কিন্তু শো করতেছে। এই হোম পেজে কিন্তু অনেকগুলো ঘড়ি, আপনারা এখান থেকে আপনার পছন্দের ঘড়িটা কিনতে পারেন। আপনার যদি কোনো ঘড়ির বা কোনো আইটেমের মডেল থাকে সেটা এখানে সার্চ বারে টাইপ করে দিয়ে সার্চ করবেন, তাহলে আপনার সেই প্রোডাক্টটি চলে আসবে। জাস্ট আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি এখানে ঘড়ি দিয়ে দেখাচ্ছি। তো এখানে দেখেন একটা বিষয়, আপনার ঘড়ির নিচে কিন্তু ফ্রি শিপিং আছে, চার্জ আছে। এখানে দেখেন এই ঘড়িটা যদি কেনেন এখানে শিপিং চার্জ নেই, মানে ডেলিভারি চার্জ নেই। তো সেক্ষেত্রে এখানে দেখেন ফ্রি শিপিং, কিন্তু এখানে শিপিং চার্জ দেখাচ্ছে 7.62 সেন্ট। তো এটা কিন্তু শিপিং চার্জ দিয়ে আপনাকে নিতে হবে, মানে ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। তো এখানে আরেকটা বিষয় দেখেন, আপনি যদি এই শিপিং চার্জটা না দিতে চান, এইভাবে যদি আইটেম খুঁজতে চান তাহলে যেটা করবেন, এখানে বাম সাইডে দেখেন ফ্রি শিপিং নামে একটা বক্স রয়েছে, এই বক্সে টিক মার্ক করে দিবেন। দেওয়ার পরে একটু পরে দেখবেন এখানে কিন্তু কোনো শিপিং চার্জ সেরকম কোনো প্রোডাক্ট দেখতে পারবেন না। তো এখানে দেখেন সবগুলো কিন্তু ফ্রি শিপিং, নিচে দেখেন সবগুলো ফ্রি শিপিং। তো আমি এখন যেটা করব, আমি যেহেতু একটা আইটেম কিনতে চাচ্ছি তার জন্য যেটা করব, আমি জাস্ট এটা দেখাচ্ছি। তো এই ঘড়ির উপরে একটি ক্লিক করে দিলাম। কিন্তু আপনাকে প্রথমে যেটা করতে হবে, এখান থেকে দেখেন কালার সিলেক্ট করতে হবে। তারপর আপনার এখানে দেখেন মাল্টিপল কালার আছে, আপনি কোনটা নিতে চাচ্ছেন। এখানে দেখেন ব্ল্যাক কালারটা যদি সিলেক্ট করা হয় আপনার ঘড়িটা হবে এরকম, ঘড়িটা দেখতে এরকম হবে এবং এখানে প্রাইসটা দেখাচ্ছে $29.60। তো এখানে দেখেন যদি আরেকটা ঘড়ি এখান থেকে সিলেক্ট করেন, এখানে দেখেন লেদার সিলভার অন, তো সেক্ষেত্রে প্রাইসটা কিন্তু বেড়ে গেছে। আর ঘড়িটা দেখতে কেমন হবে সেটা কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন যে ঘড়িটা আসলে কেমন। তো তারপরে এখানে আরো একটা ঘড়ি সিলেক্ট করলাম, এখানে দেখেন স্টিল সিলভার অন, এর প্রাইস কিন্তু $35.73। আইটেম এভাবে সিলেক্ট করবেন, দেন আপনার এখানে দেখা যাবে। আপনি যদি মোবাইল থেকেও দেখেন সেমভাবে এরকম, কিন্তু মোবাইলের হয়তো ঘড়িটা উপরে দেখাবে, এই কালার বা এই যেগুলো এটা হয়তো এই এরকম জায়গায় দেখাবে নিচের দিকে। এবং এই যে দেখেন ডেলিভারি ফ্রি শিপিং, এটা কিন্তু আপনার এই মোবাইল থেকে দেখলে এই নিচের দিকে দেখাবে, এইভাবে নিচের দিকে দেখাবে। তো আপনার মোবাইল থেকে কিনতে গেলেও যে সুবিধা বা কম্পিউটার থেকে একই সুবিধা, কিন্তু কম্পিউটার দেখতে একটু অন্যরকম লাগে এবং মোবাইলে দেখতে অন্যরকম। জাস্ট আপনার সিস্টেম একই, অবশ্যই আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করলেই কিন্তু আপনি দেখতে পারবেন আসলে কত টাকা। আর আপনার যদি সেটা ফ্রি শিপিং না হয় তাহলে ডেলিভারি চার্জ কিন্তু এখানে উল্লেখ করা থাকে। এস্টিমেট ডেলিভারি টাইম কতদিন সময় লাগতে পারে তার একটা আনুমানিক তারা এখানে টাইম দিয়ে দিছে। তো এখানে ক্লিক করলে আরও একটা জিনিস দেখতে পারবেন। এখানে ক্লিক করলাম, এখানে দেখেন আমরা একটা ফ্রি শিপিং এর মাধ্যমে পাচ্ছি, আর নিচে দেখেন শিপিং চার্জ $87.51। এটা পাবো আমরা চায়না টু বাংলাদেশ DHL এর মাধ্যমে। আর উপরেরটা দেখেন China to Bangladesh AliExpress standard shipping, তার মানে এটা aliexpress এর স্ট্যান্ডার্ড শিপিং এর মাধ্যমে আপনাকে ডেলিভারি করবে। আপনি যদি এই শিপিং সম্পর্কে জানেন বা জানতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনার ডিসপ্লেতে যে ব্যানারটা দেখছেন এরকম, এটা নিয়ে একটা ভিডিও তৈরি করা আছে, যার লিঙ্ক আমার এই ভিডিওর নিচে পেয়ে যাবেন, ওইটা দেখে নিতে পারেন যে তিনটা সিস্টেমের মাধ্যমে আপনি বাংলাদেশে আইটেম আনতে পারবেন aliexpress এর মাধ্যমে। তো তাদের শিপিং ব্যবস্থার সকল ডিটেলস সেখানে দেওয়া আছে, এই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। তো যেহেতু আমাদের আইটেমটা সিলেক্ট করা কমপ্লিট, এখানে দেখেন আইটেম ভ্যালু এত টাকা এবং এখানে শিপিং চার্জ ফ্রি। তারপর যেটা করতে হবে, এখানে সরাসরি অর্ডার করতে হলে বাই নাও, এই বাই নাওতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখেন শিপিং অ্যাড্রেস, পেমেন্ট মেথড, তারপর আইটেম আর সামারি। এখানে দেখেন টোটাল মূল্য হচ্ছে $33.73। এবং প্রথমে আমাদের যেটা করতে হবে, এখানে একটি অ্যাড্রেস দিয়ে দিতে হবে, শিপিং অ্যাড্রেস, মানে আপনি যে অ্যাড্রেসের মাধ্যমে বা যে ঠিকানায় আপনি আইটেমটা নিতে চাচ্ছেন আপনার যে প্রেজেন্ট অ্যাড্রেসটা সেটা এখানে বসাতে হবে। তার জন্য যেটা করতে হবে, অ্যাড এ নিউ অ্যাড্রেস, এখানে একটি ক্লিক করে দিতে হবে।
ক্লিক করার পর এখানে দেখেন বাংলাদেশ সিলেক্ট করা আছে। আপনি যদি ইন্ডিয়ান হয়ে থাকেন তাহলে এখানে ইন্ডিয়া সিলেক্ট করে দিতে পারেন। তো প্রথমে যেটা করতে হবে, এখানে একটা নাম দিয়ে দিতে হবে। তো আমি এখানে নামটা টাইপ করে দিচ্ছি, জাস্ট মাহবুব হাসান। এখানে একটা মোবাইল নাম্বার দিয়ে দিতে হবে। এখানে 0 পর্যন্ত আছে, আপনি 0 পরে 1 থেকে শুরু করবেন। তো আমি দিয়ে দিচ্ছি একটা। এখানে আপনার নাম্বারটা দিয়ে দিবেন, জাস্ট আমি এক্সাম্পল হিসাবে দেখানোর জন্য এই নাম্বারটা দিয়ে দিচ্ছি। তারপর অ্যাড্রেস দিবেন। আপনি যদি গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে অর্ডার করতে চান তাহলে পারবেন, আর আপনি যদি শহর থেকে অর্ডার করতে চান, বিভিন্ন ডিস্ট্রিক্ট বা বিভাগ থেকে অর্ডার করতে চান সেটাও পারবেন। এটা প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে যারা অর্ডার করবেন তারা কিভাবে অ্যাড্রেসটা দিবেন, তারা যেটা করবেন, এনআইডি কার্ড, আপনার যে এনআইডি কার্ড আছে ওই এনআইডি কার্ডের পিছনের যে অ্যাড্রেসটা দেওয়া আছে সেই অ্যাড্রেসটা হুবহু এখানে দিয়ে দিবেন। আর আরেকটা সহজ সিস্টেম হচ্ছে, আপনি যেটা করবেন প্রথমে দিয়ে দিবেন ভিলেজ, ভিলেজ নেম দিয়ে দিবেন, যেমন ETC village name. তারপরে আপনি যেটা করবেন ইউনিয়ন, ইউনিয়ন থাকলে ইউনিয়নের নাম দিয়ে দিবেন, ইউনিয়ন সেটা দিতে পারেন TTC। তারপরে আপনার উপজেলা বা থানা, যদি থানা থেকে থাকে থানা দিবেন, উপজেলা থাকলে উপজেলা, থানা দিয়ে দিচ্ছি, থানা, ওকে। তারপরে যেটা করব ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট নেমটা এখানে দিয়ে দিব, ডিস্ট্রিক্ট নেম দিয়ে দিলাম। তারপরে এখানে কিন্তু বিভাগের নাম দেওয়ার দরকার নেই, ডিস্ট্রিক্ট পর্যন্ত ওকে। তারপরে যেটা লিখবেন post office code, post office code just 1234, চারটা সংখ্যার পোস্ট অফিস কোড হয়ে থাকে। সেটা যদি আপনি না পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার প্রেজেন্ট অ্যাড্রেসে যে এনআইডি করা, এনআইডি কার্ডের পিছনে পোস্ট অফিস কোড পেয়ে যাবেন। ওকে, এখানে কিন্তু ক্লিয়ার। এখন যেটা করতে হবে, এখানে দেখেন, এটা আমি রিমুভ করে দিই। ওকে, এখানে দেখেন প্রভিন্স এবং এখানে সিটি, এখানে যেটা করবেন থানার নাম দিয়ে দিবেন, থানা। তারপর এখানে ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট নেমটা দিয়ে দিবেন, জাস্ট ডিস্ট্রিক্ট নেমটা এইভাবে, জাস্ট আমি উপরে যে থানা এবং ডিস্ট্রিক্ট দিয়ে দিয়েছি সেমভাবে এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে জিপ কোড, জিপ কোড মানে আপনার পোস্ট কোড, যেটা আমরা উপরে দিয়ে দিলাম, যেটা এনআইডি কার্ডের পিছনে পাবেন 1234, জাস্ট এইভাবে। দেওয়ার পরে যেটা করবেন set as default shipping address, এটা যদি আপনি বারবার এই অ্যাড্রেসে অর্ডার করতে চান সেক্ষেত্রে যেটা করবেন এখানে টিক মার্ক করে কনফার্মে ক্লিক করে দিবেন। দেন আমাদের অ্যাড্রেসটা বসানো কিন্তু কমপ্লিট। তারপরে যেটা করতে হবে অ্যাড এ নিউ কার্ড, এখানে একটি টিক মার্ক করবেন। করার পরে আপনি কার্ডের মাধ্যমে কিভাবে পেমেন্ট করবেন সেটা এখানে দেখাচ্ছে। এখানে দেখেন add a new card, Visa card, Master card, JCB, American Express বা আমেরিকান একটা কার্ড আছে সেটার মাধ্যমে। এখন কথা হচ্ছে আপনি যদি বিকাশ থেকে অর্ডার করতে চান বা আপনার কাছে কার্ড নেই, ডুয়েল কারেন্সি কার্ড নেই, সেক্ষেত্রে আপনি বিকাশ বা নগদের মাধ্যমে কিভাবে অর্ডার করবেন? সেক্ষেত্রে যেটা করতে পারেন, আপনারা স্ক্রিনে একটা পোস্টার দেখতে পাচ্ছেন, এখানে দেওয়া আছে কিভাবে আপনি বিকাশের মাধ্যমে পেমেন্ট করে নেবেন আমার কাছ থেকে। আপনার যদি ডুয়েল কারেন্সি কার্ড না থাকে বা ডলার দিয়ে অর্ডার করার ব্যবস্থা না থাকে, সেক্ষেত্রে যেটা করতে পারেন আমার সাথে যোগাযোগ করতে পারেন Tech Mahbub ফেসবুক পেজে। অবশ্যই যেটা করবেন, আমার ফেসবুক পেজে যোগাযোগ করার জন্য অবশ্যই ইউটিউবের ভিডিও যদি আপনি দেখে থাকেন তাহলে ইউটিউবের ভিডিওর নিচে দেখবেন একটা লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করলেই কিন্তু সরাসরি আমার ফেসবুক পেজের ইনবক্সে এসে কথা বলতে পারবেন আমার সাথে। তো এখন আসি, এখানে আমি যেহেতু এখানে অর্ডার করব তার জন্য যেটা করব, এখানে যাদের কার্ড আছে, ডুয়েল কারেন্সি কার্ড আছে, তারা যেভাবে অর্ডার করবেন এখানে কার্ড নাম্বার দিয়ে দিবেন। এখানে 16 সংখ্যার যে কার্ড নাম্বারটা সেটা এখানে বসিয়ে দিবেন। ওকে, এখানে আমার 16 সংখ্যার কার্ড বসানো কমপ্লিট। এখন যেটা করব, এখানে কার্ডের নাম দিয়ে দিবেন, আমার নাম দেওয়া আছে। এখানে জাস্ট আপনার কার্ডের যে ডেটটা দেওয়া আছে এখানে ডেটটা দিয়ে দিবেন। তারপরে আপনার কার্ডের এক্সপায়ারি ডেট দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে কার্ডের পিছনে একটা 3 সংখ্যার কার্ড আছে, CVV বা CVC, ওই নাম্বারটা জাস্ট এখানে দিয়ে দিবেন। তো আমি জাস্ট দিয়ে দিলাম। দেওয়ার পরে যেটা করবেন, কার্ড এখানে সেভ রাখার প্রয়োজন নেই, জাস্ট টিক মার্ক করে স্কিপ করে দিবেন। দেন সেভ অ্যান্ড কনফার্ম এখানে ক্লিক করে দিবেন। করে দেওয়ার পরে এখানে দেখেন আপনার অ্যাড্রেস শো করতেছে, এখানে পেমেন্ট মেথড, এখানে কার্ড নাম্বারটা এখানে এরকমভাবে শো করতেছে। এখন এটা জাস্ট যেটা করতে হবে পে নাও, এই পে নাওতে ক্লিক করে দিতে হবে। এখন এটাতে আমি এখন পে নাওতে ক্লিক করব না, কারণ এই আইটেমটা এখন আমি অর্ডার করব না। তো আপনাদের রিকোয়েস্টে বা আপনাদের আইটেম যেভাবে আমি অর্ডার করে দিই, আজকে একটা ফোন অর্ডার করে দিব সেইভাবে। তো আপনারা চাইলে সেইভাবে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এখন আমি সরাসরি চলে যাব আমার ফেসবুক পেজে। পেজ থেকে সেই ভাইয়ের আইটেমের লিঙ্কটা নিব, নিয়ে আমি কিভাবে সরাসরি পেমেন্ট করে দিই সেটা আপনারা একটু দেখেন। এটা হলো আমার Tech Mahbub ফেসবুক পেজ। এই পেজে দেখেন একটা ভাই আমার সাথে কন্ট্যাক্ট করেন। কন্ট্যাক্ট করে উনি আমাকে যেটা করছেন, একটা আইটেমের লিঙ্ক সেন্ড করেন। ওনার একটা ফোন, এই ফোনটা অর্ডার করে নেবেন aliexpress থেকে, এই জন্য আমাকে আইটেমের লিঙ্কটা সেন্ড করেন। সেন্ড করার পরে এখানে দেখেন আমি প্রথমে যেটা করছি, ওই আইটেমটার ওপেন করছি। ওপেন করার পরে এখানে দেখেন ওনার এটার প্রাইসটা কত সেটা মার্ক করে দিচ্ছি। তারপর এখানে দেখেন বান্ডেল স্ট্যান্ডার্ড, তো এই বান্ডেলটা সিলেক্ট করছি এবং তার কালারটা সিলেক্ট করছি। সিলেক্ট করার পরে ওনাকে দেখেন এই পিকচারটা সেন্ড করছি। সেন্ড করার পরে এই 32.49 সেন্টের আইটেমটা বাংলা টাকায় বা ডলার দিয়ে অর্ডার করতে যত টাকা লাগবে বিকাশ চার্জ সহ, সেটা দেখেন এখানে বলে দিচ্ছি। এটা অর্ডার করার জন্য 4518 টাকা লাগবে। তো এই টাকাটা ওনাকে হিসাব দেওয়ার পরে উনি আমাকে বললো যে কিভাবে দিব, বিকাশ বা নগদ। আমি ওনাকে বললাম কালার কোনটা নেবেন, উনি ব্ল্যাকের কথা বলছেন। বলার পরে এখানে দেখেন আমি এখানে বিকাশ নাম্বার দিয়ে দিছি। আমার এটাই কিন্তু বিকাশ নাম্বার। এই বিকাশ নাম্বার ছাড়া অন্য কোনো বিকাশ নাম্বারে বা নগদ নাম্বারে লেনদেন করা ঠিক হবে না। অবশ্যই এটা হচ্ছে শুধুমাত্র আমি আমার বিকাশের কাজে ইউজ করি, কেউ আপনার এই নাম্বারে কল করে আমাকে পাবেন না। তো অবশ্যই খেয়াল রাখবেন, এইটাই হচ্ছে আমার নাম্বার। এই নাম্বারেই শুধুমাত্র আমি বিকাশে টাকা নিয়ে থাকি বা নগদে টাকা নিয়ে থাকি। অবশ্যই এই নাম্বারের ছাড়া অন্য কোনো নাম্বারে টাকা দেওয়ার চেষ্টা করবেন না বা দিবেন না। তারপরে যেটা হলো, ওকে দিলাম, উনি আমাকে সেন্ড মানি করবে কিনা সেটা বলে দিল। তো জাস্ট উনি আমাকে সেন্ড করে যেটা করলো, একটা স্ক্রিনশট দিয়ে দিল যে উনি আমাকে সেন্ড করছে, জাস্ট এইটুকু। এখন যেটা করব, ওনার এই আইটেমটা আমি এখন অর্ডার করে দিব। তো অর্ডার করার জন্য কিভাবে কি করতে হবে সব তো দেখালাম। তো আমি জাস্ট পেমেন্ট করার জন্য সেই সিস্টেমে নিয়ে যাচ্ছি, নেওয়ার পরে জাস্ট পেমেন্টটা কিভাবে করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। তো চলে আসলাম পেমেন্ট পেজে। তো এখানে দেখেন শিপিং অ্যাড্রেস দিয়ে দিছি এই ভাইয়ার, তারপরে পেমেন্ট মেথডটা সিলেক্ট করা আছে।
উনি যেটা কিনতে চাচ্ছে এই মোবাইলটা উনি নিতে চাচ্ছে, উনি এই মোবাইলটা aliexpress থেকে আমার থেকে অর্ডার করে নিচ্ছে বিকাশের মাধ্যমে পেমেন্ট করে। তারপরে এখানে দেখেন টোটাল ভ্যালু হচ্ছে 32.49 সেন্ট। এটা এখন যেটা করব, ডাইরেক্ট অর্ডার করে নিব। অর্ডার করার জন্য তাদেরকে পেমেন্ট করতে হয়। তাদেরকে aliexpress থেকে কিন্তু কোনো আইটেম ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন না, অবশ্যই তাদেরকে ফুল পেমেন্ট করে দিতে হবে। তো এখন যেটা করব, পে নাও, জাস্ট এই পে নাওয়ের উপরে একটি ক্লিক করে দেব। তো এখানে দেখেন পেমেন্ট সাকসেসফুল। তো এখন যেটা করব, চেক my order, আমার অর্ডারটার কি অবস্থা সেটা একটু দেখে আসবো। তো এখানে দেখেন হ্যাঁ প্রসেসিং আছে আইটেমটা, পেমেন্ট বিং ভেরিফাইড। এখানে পেমেন্টটা ভেরিফাই হতে যে আমার পেমেন্টটা সঠিক কিনা বা আমার কার্ড, যে কার্ড দিয়ে পেমেন্টটা করছি aliexpress কে, সে আসলে সেটা সঠিক পেমেন্ট কিনা সেটা চেক করার জন্য কিছুক্ষণ সময় নেবে। কিছুক্ষণ পরে এখানে টু শিপ হয়ে যায়। তো তারপরে এখানে দেখেন বর্তমান শিফট হয়ে আছে 109টা আইটেম ডেলিভারির জন্য অপেক্ষায় আছে। তো এখন আমি যেটা করব, এটার একটা পিকচার নিব। এই পিকচারটা স্ক্রিনশটটা নিলাম, নেওয়ার পরে জাস্ট এই অর্ডার নাম্বারটা দিয়ে দিলাম। আমি এটা সেভ করে নিব। আমি যে অর্ডারটা করেছি সেটা প্রমাণ হিসাবে ওই ভাইয়াকে আমি যেটা করব, এখান থেকে অ্যাড করব পিকচারটা, জাস্ট সেন্ড করে দিব। তো কিছুক্ষণ পরে ব্যাক করার পরে এখানে দেখেন প্রসেসিংয়ে টু শিপ আছে, তার মানে আমাদের পেমেন্টটা ঠিক আছে। এখন এই প্রসেসিং থেকে শিফট হতে কয়েকটা দিন সময় লাগে, কারণ যখন এই আইটেমটা রেডি করবে, রেডি করে বাংলাদেশে পাঠানোর জন্য ব্যবস্থা করবে, তখনই কিন্তু এই প্রসেসিং থেকে এই আইটেমটা শিফটে আসবে। এখন শিফটে আসার পরে আপনি কিভাবে দেখবেন যে ওই আইটেমটা বাংলাদেশে আসছে কিনা, তো সেটা দেখার জন্য আমরা একটু দেখি যে কিভাবে সেটা দেখতে হয়। শিফটে আসার পরে এখানে দেখেন একটা ট্র্যাকিং অর্ডার বা ট্র্যাক অর্ডারের একটা অপশান দিয়ে দেয়। তো আমরা যেহেতু আইটেমটা ট্র্যাক করতে পারবো, তার জন্য যেটা করব, এই ট্র্যাক অর্ডারের উপরে একটি ক্লিক করে দিব, যে আইটেমটা বাংলাদেশে আসছে কিনা বা কতদিন সময় লাগে সেটা একটা আনুমানিক ধারণা পাওয়া যাবে। ক্লিক করার পরে আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখেন গ্লোবাল এক্সপ্রেস ট্র্যাকিং। এখন যেটা করব, এখানে একটি ক্লিক করে দিব। এখানে দেখেন এস্টিমেট ডেলিভারি বাই এপ্রিল 1, মানে এপ্রিলের 1 তারিখে এরা ডেলিভারি করার একটা সম্ভাবনা আছে, এর ভিতরে ডেলিভারি করার চেষ্টা করবে। তারপরে এখানে দেখেন বর্তমান আইটেমটা কোথায় আসছে, রিসিভ বাই লজিস্টিক কোম্পানি। তারপরে এখানে দেখেন প্রসেসিং অ্যাট সর্টিং সেন্টার। তো এখানে এক এক বাই আপডেট শো করবে। করার পরে যখন বাংলাদেশে আসবে তখন দেখতে পারবেন। এখানে দেখেন বাংলাদেশ, তো যখন বাংলাদেশে আইটেমটা আসবে এই আইকনটা এখানে আসবে। তারপরে যখন ডিস্ট্রিক্টে পৌঁছাবে তখন এটা চলে যাবে, তারপর ডেলিভারি এখানে। তো এভাবে দেখাবে। অনেক সময় এটা সমস্যা দেখায় যে এটা সাকসেসফুলি দেখায় না। তারপরে এখান থেকে আপনি ডিটেলসটা দেখতে পারবেন, এখানে আপনার ডিটেলস বলে দিবে। বর্তমান এখানে দেখেন আপ টু ডেট এখানে বলে দিচ্ছে। অর্ডার করার পরে আমার থেকে একটা ট্র্যাকিং পাবেন। আমার থেকে যারা অর্ডার করে নেবেন তারা এরকমভাবে একটা ট্র্যাকিং লিঙ্ক পেয়ে যাবেন। যখন আইটেমটা শিফট হবে তখন আপনারা কন্ট্যাক্ট করবেন, 4-5 দিন বা এক সপ্তাহ পরে কন্ট্যাক্ট করলে সেই লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দিব, আপনারা এভাবে দেখতে পারেন। অবশ্যই আপনারা সুন্দরভাবে পোস্ট অফিসের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন।
তো আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।